এসব দৃশ্য নিজের চোখে না দেখলে না অতটা ফিল করতে পারবে না, ক্যামেরায় কতটা ফিল করে। Hello guys, welcome my to new blog. তো আবার নিউ ব্লগ নিয়ে চলে এলাম। তো এখন ব্লগটা স্টার্ট করছি মাঠে থেকে। তো ঘড়িতে এখন বাজছে মিনিমাম, ঘড়িতে এখন বাজছে ভাই ছটা ষোলো। আর এখন চলে এসেছি সকাল সকাল মাঠে। তো দেখতেই পাচ্ছ মাঠের ভিউটা, ভাই কী অবস্থা রে ভাই, সব প্যান দেখো সব ভিজে যাচ্ছে ভাই। তো ব্লগটা আজকে শ্যুট করছি মাঠে থেকেই। তো সকাল সকাল আজ মাঠে চলে এসেছি। তো মাঠে কিছু কাজ আছে, তো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এখন ভাই দেখতে পাচ্ছ এই যে ওষুধটা আছে, ওষুধটা নিয়ে যেতে হবে ওদিকে, ওদিকে সব আছে কাকারা। আর এই দেখতে ভাই আমাদের গ্রামের নদী, নদীর হাল দেখো খালি, পানির অবস্থা ভাই খুব একটা ভালো নয়। যেহেতু আমাদের এইদিকে না, আমাদের এইদিকে একটা পেপার মিল আছে, পেপার মিলটা চালু হয়ে গেছে, তো ওই কারণে পানির অবস্থাটা এরকম হয়ে গেছে, কালো পানি। ওই কুড়ি এম এল করে দিতে হবে, কুড়ি এম এল করে গুলে দিতে হবে পানিতে। এখন আমাদের এদিকে কী রাখতো, আমাদের এদিকে এখন অ্যাজিটিক স্প্রে করা হচ্ছে আমাদের এদিকে। তো কিছুদিন আগে দেখেছিলে যে তখন মাজরা, মাজরার জন্য স্প্রে করা হচ্ছিলো। এখন দেখছো মিনিকেট ধান, এখন মিনিকেট ধান প্রায় দেখতেই পাচ্ছ প্রায় ফুলিয়ে গিয়েছে, প্রায় মিনিকেট ধান ফুলিয়ে গিয়েছে। তো ভাই এই অ্যাজিটিক ওষুধগুলো যেখানে স্প্রে করছে প্রচুর দাম ভাই, এগুলো হচ্ছে তোমার, এগুলো বিরাট দাম নেয়, মিনিমাম ছাব্বিশশো সাতাশশো টাকা করে লিটার মনে হয়, ছাব্বিশশো সাতাশশো টাকা করে লিটার মনে হয়। একটা জিনিস দেখা এখানে দেখতে পাচ্ছ যে মাস্ক পরে, মাস্ক পরে তারপরে হ্যান্ড গ্লাভস পরে এরকম করে সেফটিভাবে মানে ওষুধটাকে দিতে হবে। তো আমরা তো, আমাদের তো ভাই ওরকম কিছু নাই, আমাদের দেখতে পাচ্ছ বিনা হাতেই, হাতে বিনা হ্যান্ড গ্লাভস, বিনা হ্যান্ড গ্লাভসে আমরা দিয়ে দিচ্ছি। আমাদের ভাই কোনো এ নাই, আমাদের এখানে কোনো মারামারি নেই। মানে বেশিরভাগ আমাদের মানে গ্রাম এলাকায় আর কি যারা এসব চাষিবাসি যে বেশিরভাগই এখানে কেউ মানে না ওসব। এই যে দেখতেই পাচ্ছ স্প্রে করছে এখন, এখন আমাদের দিকে এজিটেক স্প্রে করা হচ্ছে কিছু। চলো গাইস দেখতে পাচ্ছ আজকে ভাই এগারোটা অবধি দেবো, এগারোটা অবধি দিয়ে তারপর বাড়ি যাবো। আমাদের ওষুধ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি যাব। তো বাড়ি গিয়ে গা হাত ধোবো, গা হাত ধুয়ে গিয়ে নামাজ পড়তে যাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি ভাই। তবে আজকে রোদের খুব একটা গরম নেই, হালকা হালকা গরম আছে, কিন্তু হাওয়া দিচ্ছে। চলো দেখা হচ্ছে একটু পরে, চলো।